আপনার সন্তান কি মুখে মুখে তর্ক করে? আপনার সন্তান কি কথা শুনতে চায় না? যেমন ধরুন আপনি বললেন এখন পড়তে বসো, সঙ্গে সঙ্গে জবাব এলো না এখন বসবো না। ছোটরা অনেক সময় এরকম মুখে মুখে তর্ক করে, কিন্তু জানেন কি, ছোটদের এই তর্ক করার মধ্যে লুকিয়ে থাকে তার চিন্তার বিকাশ, আত্মপরিচয়ের জন্ম এবং মানসিক চাপেরও ইঙ্গিত। নমস্কার, আপনারা দেখছেন এডুকেশন মাইন্ডসেট। বাচ্চার এই ধরনের আচরণের পিছনে রয়েছে মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল কারণ। 6 থেকে 12 বছরের যে সকল সন্তান, তাদের মধ্যে এমন একটি স্টেজ চলে যে স্টেজে তারা কারণ, যুক্তি এবং তার বিশ্লেষণ এইসব বিষয়গুলো বুঝতে চায় এবং সেই সব বুঝতে গিয়ে তারা কিন্তু মুখে মুখে তর্ক করে ফেলে। যেমন আপনি বললেন টিভি বন্ধ করো, সঙ্গে সঙ্গে উত্তর আসে কেন? আসলে এটা একটা রিজনিং স্কিল গড়ে ওঠার একটা লক্ষণ। কিন্তু এটাই যখন রাগ, তেজ, জেদ, চিৎকার, চেঁচামেচি এটিতে পরিণত হয়, তখন কিন্তু আমাদের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায় এবং তখন সেইটার একটা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করতে হয়। প্রথমেই আমরা জানি যে বাচ্চাদের এই যে মুখে মুখে তর্ক করার কি কি কারণ আছে। প্রথমত পারিবারিক কারণ। অনেক সময় বাড়ির বাচ্চারা দেখে যে বাড়ির বড়রা বিভিন্ন সময় তর্কে লিপ্ত হচ্ছে এবং কোনো না কোনোভাবে এক পক্ষ জিতে যাচ্ছে, অর্থাৎ এক পক্ষের মত প্রতিষ্ঠা হচ্ছে। বাচ্চারা তো অনুকরণ প্রিয়, তারা কিন্তু এটা লক্ষ্য রাখে এবং তারা সেটাই করে যে আমার মত প্রতিষ্ঠা করতে গেলে তর্কই একমাত্র রাস্তা। অতিরিক্ত নিয়ন্ত্রণও শিশুকে কখনো কখনো তর্ক প্রবণ এরকম একটি মানসিকতার দিকে তৈরি করে। তার যে ব্যক্তি স্বাধীনতা গড়ে উঠছে এই স্টেজে তাকে যদি অতিরিক্ত নিয়ন্ত্রিত করার চেষ্টা করা হয়, তখন কিন্তু সে মুখে মুখে তর্ক করে। তার মানে আমাদের বাড়ির বড়দের পারিবারিক যে আমাদের যে আচরণগুলি, সেইগুলি কিন্তু আমাদের সন্তানদের তর্ক করবে কি করবে না সেটাও কিন্তু অনেকখানি নির্ভর করে। মনোযোগের অভাবও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বাড়ির বড়রা আমাদের ছোটদের সব সময় সময় দিতে পারি না। এখন সময় দিতে না পারার কারণে আমাদের ছোটরা একটু বিগড়ে যেতে পারে এবং তারা মনে করে যে আমি যথেষ্ট সময় পাচ্ছি না, বা আমাকে যথেষ্ট সময় দেওয়া হচ্ছে না। ফলে সে কিন্তু বাড়ির বড়দের প্রতি মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। এই মনোযোগ আকর্ষণ করতে গিয়ে সে কিন্তু মুখে মুখে তর্ক করে। মুখে মুখে তর্ক করার পারিপার্শ্বিক একটি চাপও আছে। যেমন ধরুন, তার শারীরিক কন্ডিশন কেমন রয়েছে, হয়তো আমরা বুঝতেই পারছি না তার শারীরিক কোনো সমস্যা রয়েছে। তার পড়ার অতিরিক্ত চাপ তার মধ্যে রয়েছে, সেটা হয়তো আমরা লক্ষ্য করছি না। সেই পড়ার চাপ থেকে বেরিয়ে আসার জন্য সে মুখে মুখে তর্ক করছে। হয়তো স্কুলের বা খেলার মাঠে তার বন্ধুরা তাকে যথেষ্ট কোঅপারেট করছে না, বা বন্ধুদেরকে তার বক্তব্যগুলো বোঝাতে পারছে না, বা তার মতামতগুলো বোঝাতে পারছে না। এইসবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার মুখে মুখে তর্ক করার ক্ষেত্রে। তাহলে সমাধান কি? আসুন দেখি। তর্ক কমাতে শাস্তি নয়, বোঝানোই একমাত্র পথ। প্রথমে সংযোগ তৈরি করুন, তারপর সংশোধন করুন। আগে তার কথা খুব ভালো করে শুনুন, তারপরেই আপনার প্রতিক্রিয়া দিন। অর্থাৎ চুপচাপ পুরোটা শোনার পর আপনিও খুব শান্তভাবে তার সাথে কথা বলুন। সে যদি বলে যে এখন আমি এই কাজটা করব না, আপনি তাকে শান্তভাবে বলুন যে তুমি যদি এই কাজটা না করো তাহলে কিন্তু পরবর্তী কাজ, অর্থাৎ তার যে মনোরঞ্জনের বিষয়, খেলা হোক বা কোনো অন্যান্য আঁকা হোক বা গান হোক, সেটা তোমার করা কিন্তু পিছিয়ে যাবে। অর্থাৎ যখনই কোনো একটি কাজ সে করব না বলবে, তখনই কিন্তু বিকল্প কোনো একটা দিয়ে তাকে সেইটা সম্পর্কে সতর্ক করবেন। বিকল্প দিতে হবে। তাকে যেটা বারণ করছেন তার বিকল্প কি? তার বিকল্প দিতে না পারলে সে কিন্তু যেটা বলেছে সেটাই করার চেষ্টা করবে। অর্থাৎ তাকে যখনই কোনো কিছু বারণ করবেন তখনই তাকে বিকল্প দিতে হবে। বিকল্প দিলে তার যে সিদ্ধান্তে বা তার মতামতের একটা গুরুত্ব রয়েছে, সেইটা সে কিন্তু বুঝবে যে বাড়ির বড়রা তার মতামতে গুরুত্ব দিচ্ছে। খুব শান্তভাবে তার সীমা বোঝাবেন, অর্থাৎ কোন কথা বলতে পারে আর কোন কথা বলতে পারে না, কি কি তার করা উচিত, কি কি তার করা উচিত নয়, এই সীমারেখাটা তাকে কিন্তু খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন। এই বোঝানোটা কিন্তু খুব শান্তভাবে যেন হয়, সেটা যেন কোনো রকম আপনার অতিরিক্ত চিৎকার করে বা অতিরিক্ত রাগ দেখিয়ে কোনোভাবেই না হয়। শিশুর তর্ক থামানোর সবচেয়ে শক্তিশালী কৌশল হচ্ছে ধৈর্য, ভালোবাসা আর কথা বলা। কি বলছেন বাচ্চারা হয়তো শোনে না, কিন্তু কিভাবে বলছেন সেটা কিন্তু বাচ্চারা শোনে। আপনার সন্তান কি মুখে মুখে তর্ক করে? কিভাবে সামলান? মন্তব্যে বলুন। আপনার সাথে আমার অভিজ্ঞতার বিনিময় হোক। নমস্কার।